কলকাতার ইসকন আজই পালন করলেন তাদের উল্টো রথ উৎসব। সেই মতো প্রভু জগন্নাথ দেব তার পার্ক স্ট্রিটের মাসির বাড়ি থেকে ফিরে গেলেন তার নিজের মন্দির, যেটা রয়েছে অ্যালবার্ট রোডে। উল্টো রথের দিন সকালবেলা ইসকন প্রত্যেক বছরের মতো এবছরও একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছিল। আমার কন্যা অহনা ওডিসি নৃত্যের শিল্পী, তার আজকে প্রভু জগন্নাথ দেবের জন্য উল্টো রথের অনুষ্ঠানে নৃত্য পরিবেশন করার কথা ছিল। সকালবেলা উঠে মেকআপ, জুয়েলারি পরে নেওয়া সব কিছুর পর একবার নৃত্যটি আইটেমটি ঝালিয়ে নেওয়ার দরকার ছিল, তার জন্য এসে গেছিল ওর মাস্টারমশাই বিজয় দেব। তারপরে আমরা গিয়ে পৌঁছলাম, যখন দেখলাম জগন্নাথ দেবের আরতি শুরু হয়ে গেছে, সাজানো হচ্ছে প্রভুকে। দেখুন কি সুন্দর সেই মুহূর্ত। প্রভু জগন্নাথ দেবের সাজসজ্জা সম্পূর্ণ হলো, তিনি প্রস্তুত হলেন আজকে সাংস্কৃতিক অনুষ্ঠানটি উপভোগ করবার জন্য, এমনটাই মনে হচ্ছিল তাকে দেখে। প্রথম শিল্পী ছিল আমার কন্যা, ও আজ পরিবেশন করলো শ্রীতা কমলা। দেখুন কেমন হলো সেই অনুষ্ঠান।
বনমাল হরি কলিত ললিত বনমাল জয় জয় দেব জয় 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 দেব।
পরপর আরও অন্যান্য অনেক রকমের ভারতীয় ধ্রুপদী নৃত্যের অনুষ্ঠান ছিল প্রভুর জন্যে। দেখুন সেগুলো কেমন হলো, সেসব অনুষ্ঠানের কিছু ঝলক থাকলো।
জয় জগন্নাথ স্বামী কি, বলভদ্র দেব কি, সুভদ্রা মহারানী কি, সুদর্শন।
অনুষ্ঠান ভালোভাবেই শেষ হলো। তারপর শুরু হলো ফটো সেশন। আমার মেয়ের বন্ধুরা এসেছিল, কলেজের বন্ধুরা অনেক দূর দূর থেকে, তাদের সঙ্গে ছবি তুললো সে। তারপর ইসকনের কর্তা ব্যক্তিদের সঙ্গে। ভীষণ সুন্দর এই 7 দিন ধরে অনুষ্ঠান চলে এই পার্ক স্ট্রিটের ইসকনের যে মন্দির, অসম্ভব ভালো আয়োজন। আমিও ছবি তুললাম দিনটাকে মনে রাখার জন্য যে আজকে আমার মেয়ের জন্মদিনও বটে, তাই ছুটি নিয়ে নিলাম আজ কর্মক্ষেত্র থেকে। কেননা সকাল থেকে উঠে মেকআপের ব্যাপার থাকে, নানা আয়োজন করে বেরোনো একটু মুশকিলে যদি আমি চলে যাই আমার অফিসের জন্য। আজকে না হয় কামাই হলো, কি আর করা যাবে। প্রভুকে আরেকবার দেখে নিন, সাংঘাতিক সুন্দর লাগছিল আজকে প্রভু জগন্নাথ দেবকে। জগন্নাথ স্বামী নয়ন পথগামিনী। সবার শেষে প্রত্যেকবারের মতো ইসকন শিল্পীদের সম্বর্ধনা দেন, চলে প্রার্থনা, বেশ ভালো লাগে। আর সবার শেষে ক্লান্ত বিধ্বস্ত আমরা পৌঁছে গেলাম প্রেম বিলাতে, লেক মার্কেটে। সেখানে সাউথ ইন্ডিয়ান ফুড খেলাম, কেননা আমার মেয়ের পছন্দ সাউথ ইন্ডিয়ান ফুড। আমরা জানি প্রেমাভিলা খুব ভালো একটি ফ্যামিলি রেস্টুরেন্ট, আজকের নয়, বহু পুরনো, প্রাচীন, অসম্ভব পরিষ্কার পরিচ্ছন্ন এবং সুস্বাদু তাদের দক্ষিণ ভারতীয় খাবার। এক ঝলকে দেখিনি পুরীতে কেমন হলো আজকে জগন্নাথ দেবের উল্টো রথের অনুষ্ঠান।
প্রভু ফিরে যাচ্ছেন তার মাসির বাড়ি থেকে তার নিজের বাড়িতে। জগন্নাথ দেব, বলরাম এবং তাদের বোন সুভদ্রা রানী। সমগ্র ভ্লগটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।